নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানাই। আমার চ্যানেলের নাম @Sujata Ghosh2697। আমি হনুমান জয়ন্তী বাড়িতে বসে কিভাবে করা যায় সেটাই আমি আজকে আলোচনা করছি। হনুমান জয়ন্তী বা হনুমান জন্মোৎসব নামে পরিচিত শুভ হিন্দু উৎসব রামায়ণের অন্যতম প্রধান চরিত্র হনুমানের জন্ম উদযাপনের জন্য অনুষ্ঠিত হয়। তিনি তার অটল ভক্তি, সাহসিকতা এবং শক্তির জন্য বিখ্যাত। হনুমান জয়ন্তীর দিন অশ্বত্থ পাতা 7টি, 9টি, যত বেশি সংখ্যক বেজোড় পাতা জোগাড় করে তার মধ্যে তাকে ধুয়ে তার মধ্যে কেশর চন্দন বা লাল সিঁদুর দিয়ে জয় শ্রীরাম লিখতে হবে এবং বোটাগুলোতে একটা সুতো দিয়ে বেঁধে দিতে হবে।
অশ্বত্থ পাতা যদি না পান, বট পাতা, আকন্দ পাতা দিয়েও কাজ হতে পারে।
আমি পূজার সময়টা আপনাদের জয়ন্তী 2024 1431 23শে এপ্রিল 10ই বৈশাখ মঙ্গলবার, পূর্ণিমা তিথি লাগবে 22শে এপ্রিল 9ই বৈশাখ সোমবার রাত্রি 2:56 পরে এবং স্থায়ী হবে 23শে এপ্রিল 10ই বৈশাখ মঙ্গলবার শেষ রাত্রি পর্যন্ত 4:32 পর্যন্ত। এই অশ্বত্থ পাতায় বোটাতে লাল সুতো দিয়ে বেঁধে হনুমানজিকে গলায় পরিয়ে দিলে খুব প্রসন্ন হন তিনি এবং সকল মনস্কামনা পূর্ণ হয়, এটাই ধারণা করা হয়। আর হনুমানজি একমাত্র জীবিত দেবতা, আমরা সকলে এটা জেনে আসছি। তাই ওনাকে পরম ভক্তিভরে আমরা পূজা করছি। এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। খুব সহজ সরলভাবে হনুমান জয়ন্তী 2024-এ আমি শুরু করেছি পূজা পদ্ধতি, সেটাই বর্ণনা করছি। দিয়ে শুরু করলাম। প্রথমেই আমি সব কিছুতে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি। এবার হাতে গঙ্গাজল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে আচমন করে নিলাম। সারা শরীরে মাথায় দিয়ে নিলাম, এভাবে আচমন করে নিলাম। করে বিষ্ণু শরণ মন্ত্র জপ করে নিলাম। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত পিব ইয় স্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্যং অভ্যন্তরং শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। একটা কাঠের চৌকির ওপরে গঙ্গাজল ছিটিয়ে নিয়ে তার উপরে একটা লাল কাপড় বিছিয়ে দিয়ে তার উপরে গঙ্গাজল ছিটিয়ে ফুল আর আতপ চাল ছড়ালাম। হনুমানজিকে আমি বসিয়ে দিয়েছি। এবার হনুমানজিকে বসিয়ে হনুমানজিকে আমি প্রণাম করে নিয়েছি।
একটা মাটির প্রদীপ আমি তাতে
সর্ষের তেল পূর্ণ করে তিনটি ফুলওয়ালা লবঙ্গ দিয়ে ধরিয়ে
দুটি ধূপকাঠি জ্বালিয়ে নিলাম, তাতে ফুলও দিয়ে দিলাম একটি, আর প্রদীপে ফুল দিয়ে দিলাম একটি করে। এবার হাত জোর করে হনুমানজিকে আবাহন করলাম, আপনি আমার গৃহে পুজো নিতে এসেছেন, আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন।
হনুমানজির স্নানাভিষেক পর্ব শুরু করলাম।
এক ঘটি গঙ্গা জল নিয়ে তাতে কর্পূর দিলাম। এবারে কেশর চন্দন গুলে তার মধ্যে একটু দিলাম। এবার অগরু দিলাম, আর দিলাম গোলাপ জল, আর সবশেষে গোলাপ জল দিলাম। আর সবশেষে দিলাম কিছু ফুলের পাপড়ি। এই দিয়ে হনুমানজির স্নানের জল প্রস্তুত করলাম। এবার একটা তোয়ালে নিলাম, তোয়ালে নিয়ে সেই তোয়ালের মধ্যে জল, এই প্রস্তুত করা জল আমি ঢেলে নিলাম। নিয়ে প্রস্তুত করা জল ঢেলে নিয়ে আমি ওনার সারা হনুমানজিকে আমি সারা অঙ্গে মুছিয়ে দিচ্ছি। এভাবে মুছিয়ে দিলাম, এই তোয়ালে দিয়ে ওনাকে মুছিয়ে দিলাম। দিয়ে ভালো করে মুছিয়ে দিয়ে এটা স্নানাভিষেক পর্ব। যেহেতু আমি চিত্রপট নিয়েছি, আর মূর্তি থাকলেও অন্যভাবে হতো। মূর্তি থাকলে পঞ্চামৃত দিয়ে ওনাকে স্নানাভিষেক করতে হতো। হনুমানজির বুকে ওনার গুরু শ্রীরামচন্দ্রের বাস, তাই ওনাকে আমি দুটি তুলসী পাতা চন্দন সহযোগে নিবেদন করলাম, আর তুলসী দলও দিয়েছি, আর গোলাপ ফুল আর পদ্ম ফুলও নিবেদন করেছি ওনার পায়ে। এইভাবে আমি রামচন্দ্রকে আমি ফুল নিবেদন করেছি। ওকে হাত জোর করে আমি রামচন্দ্রের প্রণাম মন্ত্র বলেছি, যেমন রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয় নমঃ। দক্ষিণে লক্ষণ ধন্যী বাসত জানকী শুভা পুরত মারুতি যস্য ত্বং নমামি রঘুতম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হনুমানজিকে পৈতে নিবেদন করলাম আর রামচন্দ্রকেও পৈতে নিবেদন করলাম। এবার পৈতে নিবেদন করার পর রামচন্দ্রকে একটি লাল ফুল দিলাম, আর হনুমানজিকে আমি ওম আকন্দ ফুল দিলাম ওং হং হনুমতেই নমঃ বলে। হনুমানজির প্রণাম মন্ত্র বললাম। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয় বুদ্ধিমত্তাং বরিষ্ঠম বাত্ত তমোজং বানবজুতং মুখং শ্রীরামদূতং শিরসা নমামি। জয় হনুমানজি, জয় হনুমানজি, জয় হনুমানজি বলে আমি জবার মালা ওনার গলায় পরিয়ে দিলাম আর প্রণাম করলাম। হনুমানজিকে একটি থালাতে পান পাতায় লাল সিঁদুরের টিপ দিয়ে দুটি সুপারি, 5টি লবঙ্গ, 5টি এলাচ দিয়ে ওনাকে মঙ্গল সামগ্রী হিসাবে নিবেদন করলাম। মঙ্গল সামগ্রী থালাতে একটি তুলসী পাতা দল আমি দিয়েছি। ওনাকে তুলসী পাতার দল আমি ওনাকে নিবেদন করলাম মঙ্গল সামগ্রী। হনুমানজির প্রসাদ হিসাবে ছোলা, আখের গুড় আর কলা লাড্ডু ওনাকে ভোগ হিসাবে নিবেদন করলাম তুলসী পাতা দিয়ে। আর একটি পান তাতে সুপুরি দিয়ে আর খিলি করে আর তাতে লবঙ্গ দিয়ে এঁটে দিয়েছি। এই মিষ্টি পান উনি খুব পছন্দ করেন, এটি পেলে উনি খুব প্রসন্ন হন, তাই ওনাকে নিবেদন করেছি। ভোগের সঙ্গে এক গ্লাস ওনার জন্য পানীয় জলও নিবেদন করেছি। এবার আরতি শুরু করলাম, ধূপকাঠি দিয়ে আরতি করলাম। 9 বার করে আরতি করতে হয়। একটা ঘিয়ের প্রদীপ আমি সলতে দিয়ে জ্বালিয়ে নিয়েছি। এবার ওই প্রদীপটি দিয়ে হনুমানজিকে আমি 9 বার আরতি করলাম। কর্পূর দিয়ে আরতি করলাম হনুমানজিকে। আর ঘিয়ের পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করলাম। হনুমানজির পূজায় উপবাসের বিধিনিষেধ আছে। সেটি হচ্ছে ওনার পূজা করতে গেলে উপোস থাকতে হবে এবং সারাদিন উপোস থেকে ওনাকে পুজো করতে হবে। আর নিরামিষ খেতে হবে, নিরামিষ মধ্যে নুন ছাড়া খাবার খেতে হবে। এই নুন ছাড়া খাবার খেয়ে ওনাকে পুজো করতে হবে। আর যারা উপোস থাকতে পারবেন না তারা নিরামিষ খাবার খেতে পারেন, যেমন সাবু ভেজানো, কলা দিয়ে মেখে ইত্যাদিভাবে খেতে পারেন।
আবার মিষ্টিও খেতে পারেন। এভাবে পুজো করা যায়। পূজা শেষ করে হনুমান চল্লিশা ভক্তিভরে পাঠ করুন। হনুমান চল্লিশা। শ্রীগুরু চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহারও চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ।
হনুমান চল্লিশা পাঠের সঙ্গে সঙ্গে সংকটমোচন শ্রী হনুমানাষ্টক ও পড়তে পারেন, তাতেও হনুমানজির
অশেষ কৃপা লাভ করবেন এবং হনুমানজি খুব প্রসন্ন হবেন আপনার উপর। জোর করে প্রণাম করলাম। প্রণাম করে আমি আমার মনস্কামনা জানালাম শ্রীরামচন্দ্রের কাছে এবং হনুমানজির কাছে। নমস্কার।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যারা পুরো দেখেছেন তাদের মঙ্গল।
তাদের মঙ্গল হোক। ভিডিও দেখে লাইক শেয়ার তো করবেনই, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টসে লিখবেন জয় শ্রীরাম আর বজরঙ্গবলী কি জয়। সবাই সুস্থ থাকুন আর ভালো থাকুন। Thanks for.